আবারও সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে 85 ওভারে 6 উইকেটে 259 রান করেন বাংলাদেশ। দুই ইনিংস মিলিয়ে 269 রানের লিড বাংলাদেশের। গোলে বাংলাদেশের প্রথম ইনিংসে 269 বলে 148 রান করেছিলেন নাজমুল। দ্বিতীয় ইনিংসেও আজ সেঞ্চুরি তুলে নিলেন। টেস্ট অধিনায়ক হিসাবে ম্যাচের দুই ইনিংসেই সেঞ্চুরি করা 16তম ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত। টেস্ট ক্যারিয়ারে নিজের সপ্তম সেঞ্চুরি তুলে নিলেন নাজমুল। 190 বলে 100 রানে অপরাজিত নাজমুল। আজ নাজমুলের আগে টেস্ট অধিনায়ক হিসেবে ম্যাচের দুই ইনিংসে সেঞ্চুরি সর্বশেষ দেখা গিয়েছিল 2024 সালে মার্চে সিলেটে। বাংলাদেশের বিপক্ষে সেই টেস্টের দুটো ইনিংসে সেঞ্চুরি করেন শ্রীলঙ্কার বর্তমান অধিনায়ক ধনঞ্জয়া ডি সিলভা। প্রথম কীর্তিটি গড়েছিলেন 1947 সালে নটিংহ্যাম টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে দক্ষিণ আফ্রিকান খেলোয়াড় এলেন মেলবির।